এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের ১০৬ পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে দুইটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা জানি দুইটি ঘনরাশির যোগফলের সূত্রটি হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আর এই সূত্র থেকে আমরা লিখতে পারি A plus B square minus A B plus B square. অর্থাৎ আমাদের যে রাশিগুলো দেয়া আছে এই রাশিগুলোকে আমরা এ কিউব প্লাস বি কিউব আকারে নিয়ে যাব। এরপর আমরা এই সূত্র ব্যবহার করব এবং এর মাধ্যমে আমরা উৎপাদক নির্ণয় করব। প্রথম প্রশ্নটিতে আমরা 8x কিউবকে লিখতে পারি 2x পুরোটার ওপর কিউব প্লাস 27y cube, এটিকে আমরা লিখতে পারি 3y পুরোটার ওপর কিউব। আমরা দেখছি এটি দেখতে A cube plus B cube আকারের, অর্থাৎ আমরা লিখতে পারি এ প্লাস বি, অর্থাৎ 2x plus 3y A plus B তার সাথে A square minus A B, এটা এ এটা বি প্লাস বি স্কোয়ার, দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই। পরের লাইনে আমরা লিখতে পারি 2x plus 3y, 2xকে square করলে আমরা লিখতে পারি 4x square, 2x আর 3y দুটো গুণ করলে আমরা লিখতে পারি 6xy, 3yকে স্কোয়ার করলে আমরা লিখতে পারি 9y square. এটি হলো আমাদের এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। এই রাশিকে আমরা লিখতে পারি x পুরোটার উপর cube plus 1 by x পুরোটার উপর কিউব। এটি দেখতে A cube plus B cube আকারের, অর্থাৎ আমরা লিখতে পারি A plus B, A plus B সাথে আমরা লিখতে পারি A square minus A B plus B square. পরের লাইনে আমরা লিখতে পারি x plus 1 by x সাথে এক্স স্কোয়ার, এ এক্স আর এ এক্স কাটাকাটি হলে আমাদের থেকে যায় -1 plus 1 by x square. এটি হলো আমাদের এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। এই রাশিতে আমরা লিখতে পারি A cube plus 3 A square, আমাদের যেহেতু আছে 3x square, তো মিলানোর জন্য আমি এখানে নিলাম 1। কেন? কারণ 3x square আর 1 এই তিনটা যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 3x square. আমাদের সূত্র হচ্ছে x cube plus 3x square y plus 3xy square plus y cube সমান আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই হোল কিউবের সূত্র। তো এই সূত্রটা আমি এখানে ইউজ করার চেষ্টা করতেছি। তো আমরা লিখলাম x cube plus 3x square y plus 3xy square, আমাদের এটি মিলে গেছে, প্লাস ওয়াই কিউব। আমাদের এখানে ছিল প্লাস 9, আমরা লিখলাম প্লাস 1, তো মেলানোর জন্য আমি এখানে লিখলাম প্লাস 8। এখানকার 8 আর এখানকার 1 যোগ করে হয় আমাদের 9। তো আমাদের এই চারটা পদ মিলে আমাদের হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, অর্থাৎ আমরা লিখতে পারি এক্স প্লাস 1 পুরোটার ওপর কিউব প্লাস 8, 8কে আমরা লিখতে পারি 2-এর ওপর কিউব, অর্থাৎ দেখতে হবে এক্স প্লাস 1 পুরোটার ওপর কিউব প্লাস 2 এর ওপর কিউব। এটি দেখতে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র, অর্থাৎ আমরা লিখতে পারি a plus b a square minus a b plus b square. সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করি, এ প্লাস বি অর্থাৎ x plus one plus two, a plus b করলাম। এবার এক্স স্কোয়ার অর্থাৎ এক্স প্লাস ওয়ান পুরোটার ওপর square minus a b, x plus one তার সাথে গুণ দিতে হবে টু প্লাস বি স্কোয়ার অর্থাৎ টুর ওপর স্কোয়ার। পরের লাইনে আমরা এখানে a plus b whole square সূত্র ফেলাবো, আর এখানে এই দুটো যোগ করব, এখানে 2 দ্বারা এই দুটাকে গুণ দিব। তো আমরা লিখতে পারি 2 আর 1 যোগ করে হয় 3, অর্থাৎ আমরা লিখতে পারি এক্স প্লাস 3, আর এখানে আমাদের a plus b whole square সূত্র ফেলালে আমরা পাচ্ছি x square plus 2 a b plus b square. এই 2 দ্বারা এক্সকে গুণ করলে হবে 2x, তার সামনে চিহ্ন হবে মাইনাস, অর্থাৎ মাইনাস 2x। 2 দ্বারা 1কে গুণ করলে হবে 2, তার সামনে মাইনাস, অর্থাৎ মাইনাস 2, আর 2কে স্কোয়ার করলে আমরা পাবো 4। এবার আমরা যোগ বিয়োগ গুণ করে নেই, আমরা লিখতে পারি এক্স প্লাস 3, আর এই পাশে আমরা পাচ্ছি x square plus 2x, 1কে স্কোয়ার করলে আমাদের হচ্ছে 1 মাইনাস 2x, আর 4 থেকে 2 বাদ দিলে আমরা পাবো প্লাস 2। আমাদের প্লাস 2x আর মাইনাস 2x কাটাকাটি হলো। পরের লাইনে আমরা লিখতে পারি এক্স প্লাস 3 সাথে আমাদের এক্স স্কোয়ার প্লাস 3, এখানকার প্লাস 1 আর এখানকার প্লাস 2 মিলে আমাদের এখানে প্লাস 3। এটি হবে আমাদের এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।